সোনামুড়া থানার পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে শ্রীমন্তপুর এলাকায় বাবুল মিয়া ও তার স্ত্রী মুর্শেদাকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ আটক করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্র ও কার্তুজকে প্রমাণ হিসেবে সংরক্ষণ করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
সোনামুড়া থানা পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে শ্রীমন্তপুর পঞ্চায়েতের ভোগজুর এলাকায় এক ব্যক্তি অস্ত্র ও কার্তুজ সহ আটক হয়েছে। আটক ব্যক্তির নাম বাবুল মিয়া, যিনি শ্রীমন্তপুর এলাকায় বসবাস করেন। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই গোপন সংবাদের ভিত্তিতে বাবুল মিয়ার চলাফেরার উপর নজর রাখা হচ্ছিল। সর্বশেষ পাওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সকালে ভোগজুর এলাকায় তার বাড়িতে তল্লাশি চালানো হয়। অভিযানের প্রথম পর্যায়ে পুলিশ ও বাবুল মিয়ার মধ্যে ধস্তাধস্তি হয়। ওই সময় তার স্ত্রী মোর্শেদা বেগমও পুলিশের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। তল্লাশির পর বাবুল মিয়া এবং তার স্ত্রীর কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং কিছু কার্তুজ উদ্ধার করা হয়। পুলিশ এবং বিএসএফ এর যৌথ তৎপরতার মাধ্যমে দুজনকেই শেষ পর্যন্ত আটক করা হয়। সোনামুড়া থানার এক অফিসার জানিয়েছেন, উদ্ধারকৃত অস্ত্র ও কার্তুজের মাধ্যমে সম্ভবত এলাকায় অপরাধমূলক কার্যক্রম ঘটানো হচ্ছিল। এই ঘটনায় আমাদের তদন্ত চলছে এবং যারা অন্য এলাকায় অস্ত্র পাচারের সঙ্গে জড়িত তাদেরও চিহ্নিত করা হবে। এই ঘটনার পর স্থানীয়রা বলেন, এই ধরনের অভিযান আমাদের এলাকায় নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুলিশের সক্রিয়তায় আমরা স্বস্তি অনুভব করছি। পুলিশ বলেছে, বাবুল মিয়া এবং তার স্ত্রীকে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে এবং তারা এখন জিজ্ঞাসাবাদের জন্য থানায় রয়েছে। উদ্ধারকৃত অস্ত্র ও কার্তুজকে প্রমাণ হিসেবে সংরক্ষণ করা হয়েছে। Bureau report, News Tatkal 24। আপনারা দেখছেন নিউজ তৎকাল 24।